ওকে, এসএসসি ব্যাচ ছাব্বিশ, তোমাদের তার কিছুদিন পর টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষায় তুমি যদি পরিণতি সাবজেক্টকে একদম উপায়া পরীক্ষা দিতে চাও, তাহলে ভাই এই ভিডিওটা তোমার জন্য। আমি আজকে তোমাদের যে যে সাজেশন দিব ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা। ওকে, চলো কথা না বাড়িয়ে শুরু করি আমাদের ভিডিওটা। আচ্ছা, প্রথমে তোমাদের মান বন্টনটা দেখাই। এটা তোমরা সবাই জানো যে আমাদের হচ্ছে তোমার এমসিকিউ থাকবে তিরিশটা, আমাদের হচ্ছে শর্ট কোশ্চেন থাকবে, আমরা ওখানে দশ দশটা কোশ্চেন দিতে হবে, আমরা বিশ মার্ক পাবো। আর হচ্ছে আমাদের সিকিউ এ হচ্ছে পাঁচটা সৃজনশীল দিতে হবে, আমরা কত পাবো ভাইয়া? পঞ্চাশ পাবো। এই টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে। আশা করি এটা তোমরা পারবা। ওকে, আমরা আজকে আমাদের টপিকের সাজেশনে চলে যাই। দেখো, পরিণতি ও নাগরিকতা আমাদের যে অধ্যায় আছে সেই অধ্যায়ে আমরা কোন কোন টপিকগুলো পড়বো। আচ্ছা, আমি তোমাদের প্রথম বলবো পরিণতি ও নাগরিকতার যে ধারণা, এই ধারণার ব্যাখ্যাটা তোমাকে জানতে হবে, পড়তে হবে, ভালোভাবে বুঝতে হবে। আচ্ছা দেখো, সরকার ছাড়া কেন রাষ্ট্র চলতে পারে না, এই ব্যাখ্যাটাও আমাদেরকে পড়তে হবে, জানতে হবে। তারপর দেখো, সরকারকে মানে সরকারকে কোন রাষ্ট্র মানে সরকারকে কেন রাষ্ট্রের চালনা শক্তি বলা হয়, এটাও কিন্তু তোমাকে জানতে হবে বা পড়তে হবে। ওকে, চলো আমরা চার নাম্বারে যেটা পাবো সেটা হচ্ছে পরিণতি পাঠের প্রয়োজনীয়তা কি ভাই, আমরা কেন পরিণতি সাবজেক্টটা পড়বো, আমাদের এখানে কি, আমাদের লাভটা কি হবে, এই বিষয়টা কিন্তু তোমাকে ভালোভাবে জানতে হবে। আচ্ছা, তারপর দেখো পরিণতি ও নাগরিকতার যে একটা পরিসর আছে, এই পরিসরটার ব্যাখ্যা আমাদেরকে জানতে হবে। তো চলো আমরা নেক্সট অধ্যায়ে যাই, আমরা কিন্তু একদম শর্ট সিলেবাস অনুযায়ী দেখবো। তারপর দেখো আইন, স্বাধীনতা ও সাম্য অধ্যায় থেকে আমরা কোন কোন টপিকগুলো পড়বো, কোন কোন টপিকগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখো বলছে আইন, স্বাধীনতা ও সাম্যের ধারণা ব্যাখ্যা জানতে হবে। তারপর দেখো আইনের উৎস বর্ণনা আমাদের করতে হবে। তারপর দেখো আইন, স্বাধীনতা ও সাম্যের সম্পর্কের বিশ্লেষণ আমাদের জানতে হবে। তারপর দেখো আইনের শাসনের গুরুত্ব বিশ্লেষণ আমাদের জানতে হবে। তারপর আইনের প্রতি আনুগত্য প্রদর্শন করবে এবং আইন মেনে চলতে হবে। এই যে যে টপিকগুলো, এই টপিকগুলো কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট, এইগুলো পড়তে হবে। ওকে, চলো আমরা নেক্সট অধ্যায়ে যাই। আচ্ছা, নেক্সট অধ্যায় হচ্ছে রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। রাষ্ট্র ও সরকার ব্যবস্থায় আমরা কোন কোন টপিকগুলো পড়বো? বলছে বিভিন্ন ধরনের রাষ্ট্র ও সরকার ব্যবস্থার বর্ণনা আমাদের জানতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো বিভিন্ন সরকার ও রাষ্ট্র ব্যবস্থায় নাগরিকের অবস্থান ও সরকারের সঙ্গে সম্পর্ক ব্যাখ্যা করে। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের পার্থক্য নির্ণয় আমাদের জানতে হবে। তারপর দেখো গণতান্ত্রিক আচরণ শিখবে ও তা প্রয়োগ করতে উদ্বুদ্ধ হবে। এই যে টপিকগুলো দিলাম, এই টপিকগুলো তোমাকে সুন্দরভাবে পড়তে হবে, হান্ড্রেড পার্সেন্ট তুমি পরীক্ষাতে কমন পাবা। তারপর দেখো আমরা যেটা আরো আছে, দেখো সরকার, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের, আমাদের হচ্ছে এই টপিকটা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র সরকার ব্যবস্থা, বাংলাদেশের বাংলাদেশের সরকার ব্যবস্থা। হ্যাঁ, আচ্ছা, এই টপিকটা হচ্ছে বাংলাদেশের সরকার ব্যবস্থা। দেখো সরকার স্বরূপ উল্লেখ করতে হবে আমাদের। তারপর বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার ক্ষমতা, কার্যাবলী বর্ণনা আমাদের জানতে হবে। তারপর দেখো বাংলাদেশের প্রশাসনিক কাঠামো বর্ণনা আমাদের জানতে হবে। বাংলাদেশের আইন সভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করতে হবে। বাংলাদেশের বিচার বিভাগের গঠন, ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করতে হবে। ওকে, চলো নেক্সট চ্যাপ্টারে যাই আমরা।
তারপরে দেখো রাজনৈতিক দলের ধারণা, এবার হচ্ছে হচ্ছে গণতান্ত্রিক রাজনৈতিক দল ও নির্বাচন। ওকে, রাজনৈতিক দলের ধারণা ও বৈশিষ্ট্য আমাদের ব্যাখ্যা ভালোভাবে পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে গণতন্ত্রের বিকাশের রাজনৈতিক দলের ভূমিকা বিশ্লেষণ, হ্যাঁ আমাদের কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারপর দেখো বাংলাদেশের প্রধান প্রধান বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের বর্ণনা, বাংলাদেশের যে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো আছে এই রাজনৈতিক দলের আমাদের বর্ণনা জানতে হবে। তারপর দেখো গণতন্ত্র ও নির্বাচনের সম্পর্কে আমাদের তোমার জানতে হবে। তারপর দেখো বাংলাদেশের নির্বাচন কমিশনের গঠন ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করতে হবে। এই টপিকগুলো কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট। তারপরে দেখো এইবার দেখো আমাদের শেষ চ্যাপ্টার বাংলাদেশের স্থায়ী সরকার ব্যবস্থা, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার গঠন ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা আমাদের জানতে হবে। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার বিভিন্ন স্তরের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ আমাদের করতে হবে। তারপর দেখো নাগরিকতা বিকাশের স্থানীয় সরকারের গুরুত্ব বিশ্লেষণ আমাদের জানতে হবে। তারপর দেখো নাগরিক সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে স্থানীয় সরকারের গুরুত্ব বর্ণনা করতে হবে। দেখো যে যে টপিকগুলো দিলাম এই টপিকগুলো তুমি যদি পড়ো ভাইয়া, তুমি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষাতে কমন পাবা ইনশাআল্লাহ। তোমরা যদি এই সাজেশন মেনে পড়ো তোমরা নব্বই প্লাস পাবা নিশ্চিত, আমি গ্যারান্টি দিচ্ছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।